পদত্যাগ, প্রধানমন্ত্রীর ক্ষমা চাওয়া, ছাত্রলীগ নিষিদ্ধ, যেগুলো খুবই জরুরি বর্তমানে। আপনি জানেন যে ছাত্রলীগের কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন যে পাবলিক ইউনিভার্সিটিসগুলো, সেখানে কি পরিমাণ ম্যাসাকার চলে রেগুলার। তো আমাদের মেইন দাবিগুলো হচ্ছে এগুলো। এই ৯ দফা দাবি যদি আমাদের মেনে নেওয়া হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আন্দোলনকারীদের উপরে পরবর্তীতে কোনো রকম মানে পরবর্তীতে তাদেরকে কোনোভাবে হ্যারাস করা যাবে না, ছাত্রলীগ দিয়ে না, আইনগতভাবে না। এই ৯টা দাবি হচ্ছে মূলত আমাদের।
আর দুনিয়া বিশ্ববাসীর কাছে কি বলতে জানাতে চাচ্ছেন আপনারা?
আমরা বেসিক্যালি বিশ্ববাসীর কাছে হেল্প চাই। আমরা চাই যে আমরা অনেক অলরেডি ইউটিউবারদেরকে দেখছি আগায় আসছে, কিন্তু দেখা যাচ্ছে কি তারা সরকার থেকে প্রদত্ত যে তারা যে ইনফরমেশন দিচ্ছে 200 জন বা 150 জন কিংবা দিনে একটা পুলিশ মারা যাচ্ছে, এটার উপরে তারা হচ্ছে বেস করে আছে। কিন্তু it's not only about that. আমরা জানি যে আমাদের এখানে কি হচ্ছে, তারা যেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে, তারা যেন পাবলিকলি এই বিষয়ে কথা বলে, যেন সারা বিশ্ব থেকে আমাদের সাহায্য করতে আসে। We are in a crisis moment.
আপনার নাম কি, পুরো নামটা?
আমার নাম ফারিহা। আমি।